আর এর মধ্যেই অভিযোগ তুলেছে BLO ঐক্যমঞ্চ যে ভোটারদের মুচলেকা দিচ্ছে কমিশন। কয়েকটি জেলায় ভোটারদের মুচলেকা নেওয়া হচ্ছে, লজিক্যাল ডিসক্রিপেন্সি ও আনম্যাপিং এর জন্য নেওয়া হচ্ছে মুচলেকা। কেন এমন হবে? সব জায়গায় একই হওয়া উচিত, এমনটাই দাবি করেছে BLO ঐক্যমঞ্চ। শাসক দলকে সাহায্য করতে ডিএম বিডিওরা ইচ্ছে করে করছে না তো? মানুষের মধ্যে ক্ষোভ বাড়লে সেই ক্ষোভ কাজে লাগাতে পারে শাসক দল, আশঙ্কা BLO ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক স্বপন মণ্ডলের।
লজিক্যাল ডিসক্রিপেন্সি এবং আনম্যাপিংয়ের জন্য যারা হিয়ারিংয়ে ডাক পেয়েছেন সেই সব ভোটারদের বা ইলেক্টরদের একটা করে আন্ডারটেকিং দিতে হচ্ছে। এখন সমস্যাটা হচ্ছে যে সব জেলাতে এটা হচ্ছে না, কিন্তু বিভিন্ন জেলাতে বিভিন্ন রকমের নিয়ম করেছে। এখন আমাদের প্রশ্ন যে এই যে আন্ডারটেকিংটা দিতে হচ্ছে, সেখানে পরিষ্কার করে বলতে হচ্ছে যে ভোটাররা যে তথ্যটা তারা দিচ্ছে, যে ডকুমেন্টসগুলো দিচ্ছে, সেই ডকুমেন্টসগুলো সত্য এবং নির্ভুল, এবং পরবর্তীকালে যদি কোনো ত্রুটি বা ভুল খুঁজে পাওয়া যায় তার জন্য তিনি নিজেই দায়ী থাকবেন এবং তার জন্য যা শাস্তির ব্যবস্থা থাকে সেই শাস্তি নিতে তারা প্রস্তুত বলে ভোটারদের কাছ থেকে এরকম একটা আন্ডারটেকিং নেওয়া হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে সব জেলাতে একই রকম ব্যবস্থা নয় কেন? এটাও হতে পারে যে কোনো কোনো ডিএম এই ধরনের আন্ডারটেকিং ফর্মটাকে বের করে এটা দিয়ে জনগণের মধ্যে একটা বা জনমানসে একটা ক্ষোভ সঞ্চার তৈরি করতে চাইছে বা তৈরি করতে চাইছে, পরোক্ষে এইভাবে শাসক দলকে সাহায্য করতে চাইছে।
এসআইআর এর শুনানি নিয়ে হয়রানির অভিযোগ, দিকে দিকে প্রতিবাদ বিক্ষোভ, আর তার মধ্যেই ফের একবার নির্বাচন কমিশনকে নিশানা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। গতকাল বহরমপুরে দলীয় কর্মসূচি থেকে তিনি বলেন, নির্বাচন কমিশন নয়, নির্যাতন কমিশন। পাল্টা তৃণমূলকে নিশানা BJP.
এই কমিশন নির্বাচন কমিশন নয়, এই কমিশন হচ্ছে নির্যাতন কমিশন।
এই অনুপ্রবেশকারীদের, এই গুন্ডাদের, এই রোহিঙ্গাদের নাম নাকি এখানে রাখতে হবে। এটাই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের যন্ত্রণা।
এসআইআর শুনানিতে হয়রানির অভিযোগে শনিবারও জেলায় জেলায় হয়েছে প্রতিবাদ। এর মধ্যে থেমে নেই রাজনৈতিক আকচাআকচিও। শনিবার বহরমপুরে দলীয় কর্মসূচি থেকে ফের একবার নির্বাচন কমিশনকে নিশানা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এসআইআর করে মানুষকে ধারাবাহিকভাবে নির্যাতিত করেছে। এই কমিশন নির্বাচন কমিশন নয়, এই কমিশন হচ্ছে নির্যাতন কমিশন। অপরিকল্পিত এসআইআর এর কারণে আজকে দু মাসের মধ্যে প্রায় চুরাশি জন মানুষ মারা গেছে, একশো ষোলোটা আত্মঘাতীর ঘটনা ঘটেছে, হঠাৎ ইচ্ছা হলো আজকে লাইনে দাঁড়িয়ে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। কে হে তুমি, তোমাকে নাগরিকত্বের প্রমাণ দেবে?
নির্বাচন কমিশন যে নিয়মাবলী বার করেছে, যখন দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের মানুষের অনেক জায়গায় অসুবিধা হচ্ছে এবং তৃণমূল বিভিন্নভাবে তাদেরকে কনফিউজ করে, বিভিন্নভাবে তাদেরকে ভুল খবর সম্প্রচার করে মানুষকে কনফিউশন করে মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি করার চেষ্টা করছে। নির্বাচন কমিশন পরিষ্কার বলে দিয়েছিল যে যারা বয়স্ক যারা রয়েছে বা বিরানব্বই বছরের বৃদ্ধকে নিয়ে চলে আসছে এখানে, বলা তো হয়নি, তারা যাবে, নির্বাচন কমিশনের লোক যাবে।
এর মধ্যে শুনানিতে হয়রানির অভিযোগকে হাতিয়ার করে তাণ্ডবের ঘটনাও সামনে এসেছে। বুধবার মুর্শিদাবাদের ফারাক্কায় তৃণমূল বিধায়কের সামনেই ভেঙে চুরমার করে দেওয়া হয়েছিল বিডিও অফিস। সেই ঘটনায় এখনও তৃণমূল বিধায়ককে ছুঁতে পারেনি পুলিশ। ফারাক্কার পরদিনই উত্তর দিনাজপুরের চাকুলিয়াতেও তাণ্ডব চালানো হয় বিডিও অফিসে। এবার দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ে বিডিও অফিসে ব্যারিকেড ভেঙে হুড়মুড়িয়ে ঢুকে পড়লেন তৃণমূল কর্মীরা। ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লার নেতৃত্বে শনিবার সকাল এগারোটা নাগাদ বিডিও অফিসে পৌঁছন তৃণমূল কর্মীরা।
যেভাবে সাধারণ এসআইআর এর নামে সাধারণ মানুষকে হয়রানি করছে, সাধারণ মানুষকে যেভাবে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে, বিএলওদের যেভাবে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে, এই ঘটনার প্রতিবাদে নিঃশর্তে তাদের ভোটার লিস্টে নাম তোলার দাবিতে আজকে আমাদের এই ডেপুটেশন এবং আন্দোলন।
বাঁকুড়ার বিষ্ণুপুরের বিডিও অফিসের গেটে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান তৃণমূল কর্মীরা।
এসআইআর এর নামে বৈধ নাগরিকত্ব বাদ দেওয়ার একটা চক্রান্ত চলছে এবং সমস্ত স্তরের মানুষকে নানারকমভাবে হেনস্থার শিকার করছে। তৃণমূল কংগ্রেস চিরজীবন মানুষের পাশে সাথে থেকে লড়াই করে এসছে এবং আজও মানুষের স্বার্থে রাস্তায় নেমে আন্দোলন এবং প্রতিবাদ করছে।
পশ্চিমবঙ্গের এই যে শাসন রয়েছে তা ছাব্বিশের ভোটে চলে যাবে যদি সঠিকভাবে এসআইআর হয়। তার জন্য এসআইআর পদ্ধতিতে সঠিকভাবে না হয়, তার জন্য এদেরকে ধমকানো চমকানোর একটা ব্যবস্থা করেছেন।
বর্ধমানে আবার ফর্ম সেভেন নিয়ে সংঘাতে পুলিশের গলা টিপে ধরেন BJP কর্মী। রঞ্জিত হালদার, শান্তনু নস্কর, রঞ্জিত সাউ, ABP Ananda.
SIR এর শুনানিতে হয়রানির অভিযোগে উত্তর চব্বিশ পরগনা ও পূর্ব বর্ধমানে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান ভোটারদের একাংশ। কোচবিহারের শীতলকুচিতে বিএলওর বাড়ির সামনে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা।
এসআইআর শুনানিতে হয়রানির অভিযোগে জেলায় জেলায় চলছে বিক্ষোভ। শনিবারও পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের কুলসোনা গ্রামে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান ভোটারদের একাংশ।
রাস্তার মধ্যে টায়ার, সেখানে আগুন জ্বালিয়ে রাস্তা অবরোধ করা হয়েছে, রাজ্য সড়ক, এবং সেই ছবিও দেখা যাচ্ছে, হাতে একেবারে পোস্টার রয়েছে। বারোটা একটা পর্যন্ত এই গ্রামের মানুষকে বিডিও অফিসে দাঁড় করিয়ে রাখা হচ্ছে। সাধারণ
আমাদের গ্রামে প্রায় পাঁচ হাজার ভোটার, তার মধ্যে দু তিনটে বড় বুথে অলরেডি সতেরোশো প্লাস হিয়ারিং চলে এসছে। আশি বছর বয়সের লোককে শুনানি নোটিশ দিয়েছে, তাদের বাড়ি আসতে রাত বারোটা একটা আছে।
শুনানিতে ভোগান্তির হাত থেকে রেহাই পাচ্ছেন না বিশেষভাবে সক্ষমরাও।
আমাদের ছ ভাই তিন বোন, নটা হচ্ছে, নটা হয়েছে বলে ওই কারণে আমাদের ঘর কাগজ ফিরিয়ে দিয়েছে। আমাকে আজ যেতে হবে কষ্ট করে, একবার গিয়েছি লাইনে বই লাইন, রাত বারোটা পর্যন্ত লাইন আছে, সেই লাইনে আমি দাঁড়িয়ে থাকতে পারি না।
শনিবার বিক্ষোভে উত্তপ্ত হয়ে ওঠে মঙ্গলকোটের মাথরুন গ্রাম। আমডাঙ্গার জাতীয় সড়কেও টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান ক্ষুব্ধ ভোটারদের একাংশ। এসআইআর এর শুনানিতে হয়রানির অভিযোগে কোচবিহারের শীতলকুচি বিধানসভার দুশো বাষট্টি নম্বর বুথে বিএলও মৌসুমী খাতুনের বাড়ির সামনে লাঠি হাতে বিক্ষোভ দেখান গ্রামবাসীদের একাংশ।
এই বুথে প্রায় চারশো লোকের নাম হিয়ারিংয়ের নোটিশ জারি করছে নির্বাচন কমিশনার। কি কারণে জারি হইল এখানে বিএলও বিএলও সাহেব বলতে পারছেন। তাহলে আমরা কিভাবে জানবো আমার নামটা কেন কেন হিয়ারিংয়ের নোটিশে আসলো?
বিএলও মৌসুমী খাতুন জানিয়েছেন, নির্বাচন কমিশনের নির্দেশিকা মেনেই কাজ করা হচ্ছে, ব্যক্তিগতভাবে কিছু করার নেই, বিক্ষোভ দেখিয়ে সমস্যার সমাধান হবে না। রানা দাস, সমীরণ পাল, ভাস্কর মুখোপাধ্যায়, এবিপি আনন্দ।
বিমান বিভ্রাট কাণ্ডে এবার ইন্ডিগোকে বাইশ কোটি কুড়ি লক্ষ টাকার জরিমানা। ইন্ডিগোর উপর বাইশ কোটি কুড়ি লক্ষ টাকার জরিমানা আরোপ উড়ান নিয়ন্ত্রক সংস্থার। ডিসেম্বর দু হাজার পঁচিশে ইন্ডিগোর পরিষেবাকে ঘিরে চরম বিশৃঙ্খলা দেখা দেয়। সব মিলিয়ে দু হাজার পাঁচশো সাতটি বিমানের উড়ান বাতিল করা হয়। বাতিলের পাশাপাশি দেরিতে ওড়ে এক হাজার আটশো বাহান্নটি বিমান। ইচ্ছাকৃতভাবে ইন্ডিগোর কর্মীদের কাজের সময়সূচি এমনভাবে নির্ধারণ করা হতো যাতে তাদের দিয়ে সব থেকে বেশি কাজ করানো যায়। কাজের সময় বাড়িয়ে দেওয়া, দীর্ঘক্ষণ একটানা ডিউটি, বিশ্রামের সময় না দেওয়া, এসবের জেরে ধীরে ধীরে উড়ান সংস্থার গোটা পরিচালনা ব্যবস্থায় ভেঙে পড়ে। জরিমানার পাশাপাশি সতর্ক করা হয়েছে সংস্থার সিইও ও সিওকে। বিমান বিভ্রাট কাণ্ডে এবার ইন্ডিগোকে বাইশ কোটি কুড়ি লক্ষ টাকা জরিমানা। ইন্ডিগোর উপর বাইশ কোটি কুড়ি লক্ষ টাকা জরিমানা আরোপ উড়ান নিয়ন্ত্রক সংস্থার।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।